দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট।
ভাত খাবে 100 টাকা, যা 100 টাকা
আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
পুরানো কথা শোন,
সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে
100 টাকা দে।
বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই গরু কিনে কাটা করছি ভাই, চলছে ভাই।
কেনাকাটা চলছে চলছে। আমরা দেখছিলাম কত বলছেন ওইটা?
এটা 65 বলছি ভাই, 72 চাই।
কত চাইছে উনি? 72 চাই,
আর কিংবা আবার দুটা কিংবা
72 চাই। শাহীওয়ালের ষাড়, শাহীওয়াল, শাহীওয়াল জাতের ষাড় আমরা দেখছিলাম এখানে।
পাঁচ দেবে
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি?
ইনি চাই 12।
12। বাচ্চা কিন্তু মান ভালো, কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন। শাহীওয়াল,
ওটি ভাই
শাহীওয়ালের বাচ্চা,
তুই করে
শাহীওয়ালের বাচ্চা।
কি জোড়ায়? জোড়ায় কত বলছেন? জোড়ায়
ও 15 চাই, আমি 9,000 বলছি।
15 চাই 9 বলছেন, 109।
হ্যাঁ, 109।
শাহিওয়ালের বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে?
6 মাস করে হবে, 6 মাস করে হবে।
6 মাস করে হবে, 6 মাস করে হবে। শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
জোড়াটা কত ভাই? 100 ভাঙ্গি, 100 ভাঙ্গি, 92।
কত বলছেন? কত কত চাইছো উনি?
92। ইনি চাই 5 5 105।
5। শাহিওয়ালের বাচ্চা।
কত এটা?
তোরা
দিলে পাওয়া যাবে। হ্যাঁ,
টাকা দেন হে দিবি না চুরি করে হে দিবি?
চুরি করি কেন ভাই, টাকা দিয়ে নেবো।
টাকা দেই নিবি, টাকা দেই দাও।
আমাদের ওটা ছাড়িয়ে দেন না, ওই যেগুলো কিনতে ওগুলো ছাড়িয়ে দেন, বুঝলেন?
কত বলছেন আপনি? কত কত চাইছো উনি?
52 52। উনি চাই 56।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
কয়েকটা।
চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দেবো। মমিনুল ভাই, টোটাল কয় পিস হইলো?
টোটাল 6 পিস ভাই, ওই যে ভাইদের জন্য।
কার জন্যে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
জি কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ।
হ্যাঁ, কিশোরগঞ্জ। মমিনুল ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে।
কয়বার আইসে যাবো তো
আচ্ছা, ইউটিউবে। এ জগৎ কয়বার এসেছেন?
জি দুইবার।
দুইবার। কেন দুইবার আসলেন?
জি আগের বার ওনার কাছ থেকে ভালো ব্যবহার পাইছি, যার কারণে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত কাজে মিল আছে, নিরাপত্তা 100% আছে।
জি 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 100%।
তো আপনার মতো কোনো ভাই ব্রাদার কিশোরগঞ্জ থেকে আসতে পারবে মমিনুল ভাইয়ের কাছে?
জি জি নির্ভয় আসতে পারবে।
আচ্ছা, একটু বলে দেন যে কিশোরগঞ্জ বাজি অবশ্যই আসবেন মমিনুল ভাইয়ের কাছে।
আমার কিশোরগঞ্জবাসীরা সবাই আসবেন মমিনুল ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা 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 হোক, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
না মামা লাগে, মামা আমার কাছে আসবেন। জি, সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন মমিনুল ভাইয়ের জন্য, দোয়া করে দেন একটু।
ভাগনা, ভাগনা, আমার ভাগনা।
আচ্ছা ঠিক আছে।
আরে চাচা একদম নেন।
তো আপনার কাছে কেমন মমিনুল ভাই লোক হিসাবে ভালো?
পালাই না কিনিস কথা কথা আমি ঠিক আছে, মিল আছে।
কথা কাজে? আচ্ছা, কথা কাজে মিল আছে। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট?
এখানে আরেকটা দিছে, আরেকটা দিছে, সন্তুষ্ট।
সব মিলে সন্তুষ্ট? একটু দোয়া করে দেন। আচ্ছা মমিনুল ভাই, গরুগুলো একটু দেখাবেন, এ পাশ থেকে দেখান। এটা কত হয়েছে?
এটা হচ্ছে 73,000, 73,000।
73,000। যাতে কি এটা বলেন তো?
যাতে হলো জার্সি, জার্সি।
জার্সি। জার্সি,
এটা বড় জাতের গরু,
বড় জাতের জার্সি।
এটা 10 মণ পর্যন্ত মাংস লাগবে, 10 মণ পর্যন্ত মাংস লাগবে।
আচ্ছা, 10 মণ পর্যন্ত মাংস লাগবে। আচ্ছা, এ পাশেরটা দেখান তো একটু। এটা কত হয়েছে?
এটা 75,000, 75,000।
কত? 75,000। 75,000। 75,000। বেশ সুন্দর কোয়ালিটি, 75,000। এটা কতটুকু দাঁত মাংস আসবে?
এটা এখন আসবে আপনার 100 পার আছে আর কি, 100 পার আছে।
100 পার আছে। আচ্ছা, 100 পার।
এগুলো তো বাচ্চা গরু, এগুলো তো বাচ্চা গরু।
বাচ্চা গরু কতটুকু ওয়েট ধরবে এটাতে?
ওয়েট এটা তো 7-8 মণ ওয়েট ধরবো।
7-8 মণ ওয়েট ধরবে। আচ্ছা, এই পাশেরটা দেখান তো, এটা কত হয়েছে?
এটা 64,500।
64,500। 64,500। 64,500। এই পাশেরটা দেখান।
এই দুটো জোড়া কিনছি আর কি, শাহীওয়াল বাচ্চা, হ্যাঁ জোড়া কিনছি।
এই দুটা জোড়ায় কিনছেন, শাহিওয়ালের বাচ্চা জোড়ায়। জোড়ায় কত হয়েছে?
এটা হচ্ছে 1,10,000, 1,10,000।
1,10,000 জোড়ায়। জোড়ায় কিনছে 1,10,000। মমিনুল ভাই সংগ্রহ, যাচ্ছে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
এ বছরটা
এটা 65,000, 66,000, 65,000, 65,000।
65,000। 65,000। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 নম্বর যোগাযোগ করলে হবে।
01773280079, এই নম্বর যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।